হরে কৃষ্ণ, জয় নিতাই। আবারও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এবং আমি তো কাজ শুরু করে দিয়েছি, কারণ আজকে পূর্ণিমা, কাল মহাস্নান রয়েছে। আমাদের এখানে যে নিয়ম রয়েছে তো আমি সেই অনুযায়ী আলপনা দিতে বসে গেছি। আমার কাজ শুধু এইটুকুই, বাকি কাজ তো বড়রা করছে। তো আমি আলপনা দিতে দিতে যেটা ভাবছিলাম সেটা হলো, এবার মহাকুম্ভ মেলা বসেছে প্রয়াগে, যেটা শুধু মেলা না, সাধু, মহান মহান সাধুদের মেলা বসেছে। তো এই অনুষ্ঠানের অনুভব নিতে কার না ভালো লাগে বলুন তো? কিন্তু আমাদের হাতে তো আর প্রয়াগের টিকিট নেই, যাওয়ার পারমিশনও নেই, তো আমরা কি করতে পারি, এটাই ভাবছিলাম বসে বসে। তো সেই জন্যই দিদিকে বলছিলাম কি করা যায়। তখন আমার মাথায় এলো যে আমাদের হাতে প্রয়াগের টিকিট নেই তো কি হয়েছে, আমাদের কাছে যা আছে তা হলো শ্রী গুরুদেব। তো ওনাকে নিয়েই কিছু পরিকল্পনা করা যাক। শ্রী গুরুদেবের চরণ দর্শন মাত্রই যদি সর্বসিদ্ধি লাভ হয়, তাহলে আর আমাদের কি দরকার আছে, নাই বা যেতে পারলাম, তো তাই দিয়েই কাজ হোক না।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, আসো।
সেই জন্যই চললাম, দেখুন ভাইদের নিয়ে বাবার কাছে চললাম যে কি করা যায়।
হরে রাম হরে।
এবং আমি সবার সামনে প্রশ্নও রাখলাম।
বলো পরম দয়াল শ্রী গুরুদেব কি জয়। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
এরপর আপনারা দেখুন এই ভিডিওতে কি হয়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে
বাবা কালকের একটা অনুষ্ঠানের কথা যেটা ভাবছি, বাবা অনুমতি দেন কি না, তো চলুন দেখা যাক বাবা কি বলেন।
না, আমাদের একটা দাবি, আবদার বা প্রস্তাব যাই বলো না কেন আছে এটা।
হরে রাম হরে রাম। আর আপনি যেদিকে যাবেন সেদিকে ক্যামেরা থাকবে, কিচ্ছু করার নেই।
হ্যাঁ, যেদিকে
ঠিক আছে, এইখানে সবাই জানে ফটো
বলো।
শ্রী গুরুদেবের চরণ দর্শন করা মানে কি ফল হতে পারে?
ভিডিও করো।
অনন্ত ফল।
যেমন
যেমনের কোনো এ নেই, যা কিছু
সর্বসিদ্ধি।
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 সর্বসিদ্ধি করে।
তো কালকে যেহেতু মহাকুম্ভ, 144 বছর পর, ঠিক তো?
হুম হুম আচ্ছা,
আচ্ছা, এটা তো আমাদের জীবনে তো আর আমরা পাবো না, তো এটা যেটা এসে গেছে, তো কালকে যেহেতু মহাস্নান, তো আমাদের কি উপায় হতে পারে?
না কিছু উপায় নেই, স্নান করবে।
সেটা কোথায়? আমরা তো প্রয়াগে যেতে পারছি না বা হরিদ্বার যেতে পারছি না।
দেখো, গয়া গঙ্গা প্রভাস পুষ্করাঞ্চনে তানি তানি, যেখানেই স্নান করবে সেখানেই তাকে স্মরণ করে ফুল দিয়ে বাস মনে মনে প্রার্থনা জানিয়ে সেরে।
আচ্ছা ঠিক আছে। তো আমরা তো গয়া গঙ্গা যা বলো আমাদের আশ্রমের ওই কুণ্ডই আমাদের কাছে বর্তমান।
আচ্ছা,
তো কালকে আমরা ওই যমুনার তীরে একটু অনুষ্ঠান রেখেছি, সেখানে যদি আপনি কৃপা করে আসেন, এই আবদারটা যদি আমাদের রাখতে পারেন।
এটা রাত্রিবেলা নাকি
না, কালকে সকাল।
সকাল কটা?
সকাল কোন টাইমটাতে মানে স্নান করার উপযুক্ত সময়?
স্নান করার উপযুক্ত তো সূর্য ওঠার আগে।
তা আপনি যখন আসেন,
তাহলে কটায় হবে?
আপনার উপস্থিতি, আমরা টাইম, আপনার কি টাইম
আমি টাইম দিতে পারছি না, আমি যখন
ওই যখন আসবেন,
কোনো অসুবিধা কিছু নেই, আমরা
আচ্ছা ঠিক আছে,
কারণ কাল,
দুবার, কালকে দুবার তিনবার করে স্নান করে নেবো, কোনো অসুবিধা।
হ্যাঁ কালকে।
আচ্ছা ঠিক আছে, তাহলে হবে।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। বলো পতিত পাবন দয়াল শ্রী গুরুদেব কি, শ্রী শ্রী গুরুধাম কি, সকল ভক্তবৃন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
জয়। জয়। জয়।
হরি বল।
হয়ে গেল।